কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, অনেক সময় অনেকদিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো। কারো কারো ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করবে, প্রথমটা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দুটোই কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে, আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার এখানে একটা রেড আইকনও থাকতে পারে, যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন। এবার এখানে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার ক্রোম ব্রাউজারে যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন সেই অ্যাকাউন্টের উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছি, তাই জন্য ফেসবুক ডট কমের উপরে ক্লিক করছি। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন, এখানে আমার দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে, দুটো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে। তো আপনি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন সেই অ্যাকাউন্টের ইউজার নেমের নিচে দেখুন পাসওয়ার্ড দেওয়া আছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে। এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার মোবাইলে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপর আপনাকে ক্লিক করতে হবে। আমার মোবাইলে এটা সবথেকে পুরনো জিমেল আইডি, তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে।
ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন, এখানে প্রথমে একটা অপশন আছে পার্সোনাল ইনফরমেশন, তারপর দেখুন একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। এবার আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, জিমেল আইডির মাধ্যমে আমার পাসওয়ার্ড দেখা যাচ্ছে না, তাই জন্য এখানে দেখুন এখানে কোনো কিছু শো করছে না। আপনার যদি জিমেল আইডির মাধ্যমে পাসওয়ার্ড দেখা যায় তাহলে এরকম আপনার আপনার এখানে এরকম এখানে ফেসবুক ডট কম, তারপরে জিমেল ডট কম, যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে শো করবে। আপনি এখানে ক্লিক করে আপনি যদি ফেসবুক ডট ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করে মোবাইলের স্ক্রিন লক দিয়ে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন।